ফাঁসির বদলে আমাকে জীবন দিতে, আমাকে জীবন ভাই ছোট বাচ্চা ওইটুখানি বাচ্চা মারাছে কিভাবে?
দিছিলাম, ভিডিও দেখছিলাম, তারপরও আসছিল, তারপর তার জন্য তারপর ও কেমন করছিল, করার পরে পরে সামলাতে পারছিলাম না, পরে ছাপল দিয়ে একটা বাড়ি মারছিলাম।
কোথায় লাগিয়েছিল বাড়ি?
মাথায় এখানে। তারপর ওইখানে রাখার পর আব্বু আসে, আম্মু ছিল, আম্মু এসে শুনছিল আব্বুর কাছে।
ও এরপরে ফট করে ও নিজে কান্দে দিল, কান্দে দিলে আমি বলছে কি আছে রে, কান্দতেছি কেন, ওই কি ফেরা কি? এর মধ্যে কচ্ছে আব্বা আমি তাসমিয়ার একটা বাড়ি মারিছি, মারলি কাঁপতি কাঁপতি আমি মুখ ঠাসা দিয়ে মেরে ফেলেছি।
তখন এখানে পানি ছিল না।
এদিকে ফেরো, এদিকে ফেরো, আমাদের দিকে দেখা দাও। হ্যাঁ, ওইখানে ফেলাইছো কয়টার সময়?
পানি আধা মাছ রাত 3:30, 4:30।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন
তাসমিয়া খুব একটু চঞ্চল প্রকৃতির এবং খুব সুইট একটি বাচ্চা মেয়ে ছিল। এই ঋতুর বিকৃত যৌন লালসার শিকার এই তাসমিয়া হয়েছে এবং ঋতু পর্নোগ্রাফিতে আসক্ত ছিল এবং সে তার এই তাসমিয়াকে সে অ্যাবিউজ করছে এই 20 তারিখেই। পোস্টমর্টম রিপোর্ট থানা পেয়ে প্রাপ্তির পরে জানতে পারে যে তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে এবং সে সেক্সুয়ালি অ্যাসল্ট ছিল বাচ্চাটি। এই ঘটনাটা জানার পরে আমি পিবিআর একটি চৌকস টিম এসআই স্নেহাশিসের নেতৃত্বে আমি একটি টিম গঠন করি এবং ঋতুর বাবার মুভমেন্টটা আমাদেরকে সন্দেহজনক মনে হয়। তখন আমরা ঋতুর বাবাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকার করে যে তার মেয়ে এই কাজটি করেছে।